স্টুডেন্ট, তোমরা কুইজের অ্যান্সার খুব ভালো করছো। কিছু সমস্যার জন্য দুদিন তোমাদেরকে কোশ্চেন করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তবে তোমরা কালকে অবশ্যই ক্রিকেট ম্যাচ দেখে খুব আনন্দ পেয়েছো জানি। আর তোমরা জানো যে কালকে আমাদের ভারতবর্ষের টিম খেলাতে জিতেছে, আর কালকে চ্যাম্পিয়ন ট্রফি ছিল, এটাও তোমরা জানো। তো তোমরা যারা ভিডিও দেখছো তোমাদেরকে বলতে হবে, কালকে তো উইনার হয়েছিল, তার আগে কত সালে ভারতবর্ষ এই চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল? তোমাদেরকে প্রশ্নটা আবার রিপিট করছি, কালকে চ্যাম্পিয়ন ট্রফিটা নয়, তার আগে ভারতবর্ষ কত সালে লাস্ট চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল? তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, নিচে যে কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে তোমরা সঠিক উত্তর দিয়ে দাও। আর তোমাদের যে বলেছিলাম যে পুরস্কার দেওয়ার কথা, সেটা আজকে বা কালকেই তোমাদের ফেব্রুয়ারি মাসের পুরস্কারটা দেওয়া হবে। আর এখন কন্টিনিউ উত্তরটা দিতে থাকো, পরের মাসে তো আবার সুন্দর পুরস্কার তোমাদের জন্য অপেক্ষা করছে। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।